পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী এমপিদের মধ্যে যারা গ্রেফতার হয়েছেন তাদের প্রতি বেআইনি আচরণ প্রত্যাশা করেন না আওয়ামী লীগ সরকারের আমলে জেল রিমান্ডে নির্যাতনের শিকার হওয়া বিএনপি সহ অন্য দলগুলোর শীর্ষ নেতারা। তারা বলছেন, নিজেরা নির্যাতনের শিকার হলেও তাদের চাওয়া আওয়ামী লীগ নেতাকর্মীরা যাতে আইন অনুযায়ী বিচার ও শাস্তি পান। প্রতিপক্ষের রাজনীতিবিদকে ক্ষমতার দম্ভে অসম্মান করার সংস্কৃতির পরিবর্তন হওয়া প্রয়োজন বলেও মনে করেন তারা। রিপোর্ট করছেন মাশরুর শাকিল।
দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগের স্বৈরাচারী শাসনামলে রিমান্ড ও জেলে নির্যাতনের শিকার হয়েছেন বিএনপি সহ অন্যান্য দলের অনেক শীর্ষ নেতাকর্মী। রিমান্ডে বেআইনিভাবে অমানসিক নির্যাতনের শিকার হওয়ার সঙ্গে জেল কোড অনুযায়ী যথাযথ সুবিধাও পাননি তারা। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পলায়নের পর গ্রেপ্তার হচ্ছেন তার সরকারের মন্ত্রী, এমপি সহ শীর্ষ নেতাকর্মীরা। আওয়ামী লীগ আমলে নির্যাতনের শিকার নেতাকর্মীরা বর্তমানে গ্রেপ্তার আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের প্রতি কেমন আচরণ প্রত্যাশা করেন?
আপনি জনরোষ বলেন, এই বিষয় বিবেচনা করে করতে হবে। নিশ্চিতভাবে সব মানুষই সংশোধনের যোগ্য ভাবতে হবে, কিন্তু কোন কোন মানুষ সংশোধন করবে না। কেন? পরিবেশটা সংশোধনের মতো নয়।
প্রমাণ সাপেক্ষে শাস্তি না হওয়া পর্যন্ত সে নিরপরাধ। আপনাকে ট্রিটমেন্ট করতে হবে ওইভাবে, মানে আনটিল ফাউন্ড গিলটি, আপনি একজন নিপরাধ নিরপরাধ মানুষ, এই জিনিসটা আপনাকে রেসপেক্ট আপনাকে দিতে হবে। অপরাধের পরে শাস্তি হওয়ার পরেও তার নাগরিক অধিকার হিসেবে সে জেলে যেখানেই থাকবে সেটা আপনাকে সম্পূর্ণভাবে সেটা দিতে হবে তাকে।
গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের বেশ কিছু নেতা ভারতসহ বিভিন্ন দেশে পালিয়েছেন। দেশে থাকা নেতাকর্মীরা আত্মগোপনে। এই অবস্থায় অনেকের অভিযোগ, বিভিন্ন আন্দোলনের ছদ্মবেশে ফ্যাসিস্টদের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
কর্তৃপক্ষ বলে পারবে না, তার মানে হচ্ছে এটা ব্যান্ড করবেন কিনা সেই বিবেচনা তো আরো আইনের মধ্যে আসবে, কিন্তু আজকে পড়ে গেল, কালকে সে আবার প্রতিবাদ মিছিল করতে যদি পারে, তা তাহলে তো জনরোষের আপনি কোনো মূল্য দিলেন না।
এই যে মুসলিম লীগটা কেমন ধ্বংস হয়ে গেল, এটা তো আমাদের সামনেই হইল, তাই না? আওয়ামী লীগ তো সেদিকেই যাচ্ছে। ইউনিয়ন থেকে শুরু করে একেবারে কেন্দ্র পর্যন্ত তাদের লিস্ট তৈরি করেন না কেন? তাদের বিরুদ্ধে সঠিকভাবে মামলাগুলো পরিচালিত হয় সঠিক ধারায়, ডিউ প্রসেস অফ লর মাধ্যমে।
বিএনপি সহ অন্য দলগুলোর শীর্ষ নেতারা মনে করেন, বিগত ফ্যাসিস্ট সরকারের যে নেতাকর্মীরা দোষ স্বীকার করে অনুকম্পা পেতে চান তাদের জন্য আনুষ্ঠানিক সংশোধন প্রক্রিয়া রাখা উচিত। Masrur Shakil, Channel I, Dhaka.